অনেক দামি ক্রিকেট বোর্ড হলেও বাংলাদেশ ক্রিকেটের কোনো স্পিন বোলিং মেশিন নেই। দুটি গ্রানাইট স্ল্যাব দিয়ে বিকল্প স্পিন বোলিং মেশিন বানিয়েছিলেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তবে সালাউদ্দিনের আক্ষেপের দিন ফুরাচ্ছে, বিসিবি কিনতে যাচ্ছে স্পিন বোলিং মেশিন।
চাকরি ছাড়ার সময় বিসিবির স্পিন বোলিং মেশিন না থাকার হতাশার কথা শুনিয়ে গিয়েছিলেন নিক পোথাস। প্রোটিয়াস কোচ বিকল্প ব্যবস্থার কথা ভাবেননি, ভেবেছিলেন দেশ সেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বিকল্প স্পিন বোলিং মেশিন বানিয়েছিলেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ। দুইটা গ্রানাইটের স্ল্যাব পাশাপাশি বসিয়ে দুই পাশ উঁচু করে জাকেরদের অনুশীলন করান সালাউদ্দিন। দুই পাশ উঁচু এবং মাঝখান ঢালু হওয়ায় স্ল্যাবের ওপর বল পড়ার পর বলের গন্তব্য বোঝা মুশকিল। এই ধরনের অনুশীলন তাই স্পিনারদের বল বুঝতে সাহায্য করে। কয়েক বছর ধরেই স্পিনের বিপক্ষে ব্যাটারদের উন্নতি করাতে এই ধরনের অনুশীলন সালাউদ্দিন করিয়ে থাকেন। বিশেষ করে মাস্কো সাকিব ক্রিকেট একাডেমির ক্রিকেটারদের কয়েক বছর ধরেই বিশেষ এই অনুশীলন করাচ্ছিলেন সালাউদ্দিন। তবে এই কোচের আক্ষেপের দিন ফুরোচ্ছে, বিসিবি কিনতে যাচ্ছে স্পিন বোলিং মেশিন। জানা গেছে প্রাথমিক পর্যায়ে একটা অর্ডার করেছে বিসিবি। যে কোম্পানিটা এই মেশিন তৈরি করত সেই মার্লিন বাই বোলা এখন আর স্পিন বোলিং মেশিন তৈরি করছে না। তাই পুরনো একটা মেশিন রিকন্ডিশন করে বিসিবিকে পাঠাবে কোম্পানিটা। প্রথমে একটা দেখে এবং ব্যবহার করে পরবর্তীতে আরও মেশিন অর্ডার করবে বিসিবি। শুধু স্পিন বোলিং মেশিনই না, আরও বেশ কিছু উদ্যোগ নিচ্ছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বায়োমেকানিক্স ল্যাবের কথা এরই মধ্যে ঘোষিত হয়েছে। মিরপুর একাডেমির জিম রেনোভেট করা হবে, ফ্যাসিলিটিসও বাড়ানো হবে। সভাপতি নির্বাচিত হয়ে একটা সুইমিং পুল তৈরির কথা বলেছিলেন ফারুক আহমেদ। সম্ভাব্য জায়গাও দেখা হয়েছিল। জানা গেছে ক্রিকেটারদের দ্রুত রিকভারির জন্য দ্রুততম সময়ের মধ্যেই সুইমিং পুল নির্মাণ করা হবে। বিসিবি সভাপতির সাথে সাম্প্রতিক মিটিংয়ে এই দাবি উত্থাপন করেছিলেন ক্রিকেটাররা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.